Guys, welcome back my YouTube channel new kids and mom. আজকে আমরা দেখাচ্ছি নিউ শর্ট কালেকশন জর্জেটের ভিতরে। এই যে একটা মডেল, খুব সুন্দর একটা মডেল, বুকে খুব সুন্দর লেস বসানো, তিনটা শো বাটন আছে এবং মাজায় ফিতা আছে। হচ্ছে হাতা, হাতা স্মোকি করা। কিন্তু চারটা কালার আছে, এক এক কালারগুলো দেখেন। লেস সিস্টেম,
কালার
হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো, সেম মডেল সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ। হচ্ছে আরেকটা কালার, মোট চারটা কালার আছে। হচ্ছে ব্যাক সাইড, মাজায় কুচি, পিছনের সাইডেও কুচি আছে। এই মডেলটা এটা লাস্ট কালার। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা জর্জেটের মধ্যে আরেকটা মডেল দেখাবো। একটা মডেল, এটার মধ্যে আছে চারটা কালার, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, হাতায় প্রিন্ট এবং বুকে বোতামগুলো শো বোতাম।
কালার বোতাম
এটার মধ্যে চারটা কালার আছে।
আপনি শার্টের বোতাম।
একটা শর্ট, দুটোটাই জর্জেট কাপড়, খুব সুন্দর প্রিন্টগুলো, সেম মডেল শুধু কালার চেঞ্জ। একটা কালার, প্রত্যেকটাই সেম কালার মডেল, শুধু কালার চেঞ্জ। একটা কালার লালের মধ্যে খুব সুন্দর। এই মডেলটা, এটা হচ্ছে লাস্ট কালার। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।